আজকের প্রধান খবর, নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। কিন্তু পুলিশের নিষেধাজ্ঞা এবং অশান্তির আশঙ্কায় উত্তপ্ত পরিস্থিতি। প্রথমে নবান্ন অভিযান নিয়ে বলি। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। তাদের সঙ্গে যোগ দিয়েছে চাকরিপ্রার্থীদের যৌথমঞ্চ, আর বাইরে থেকে সমর্থন জানিয়েছে bjp ও। কিন্তু পুলিশ মিছিলকে বেআইনি ঘোষণা করে অনুমতি দেয়নি। এ নিয়ে রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকেরা সংবাদ সম্মেলনে জানালেন, মিছিলে মহিলাদের সামনে রেখে অশান্তি সৃষ্টির পরিকল্পনার খবর পেয়েছেন তারা। তৃণমূল অভিযোগ করছে, রাজনৈতিক স্বার্থে এই মিছিল থেকে গুলি চলার এবং লাশ ফেলার পরিকল্পনা করা হয়েছে। তবে পুলিশ অনুমতি না দিলেও মিছিলের প্রস্তুতিতে খামতি রাখেনি। কলকাতা ও হাওড়ায় মোতায়েন করা হয়েছে হাজার হাজার পুলিশকর্মী। কলকাতা হাই কোর্টের নির্দেশে আর্থিক অনিয়মের তদন্তে নেমেছে সিবিআই। রবিবার একযোগে রাজ্যের পাঁচটি জায়গায় তল্লাশি চালিয়েছে তারা। প্রাক্তন ও বর্তমান আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সোমবার আরজি করের ফরেন্সিক কর্তা দেবাশিস সোম, প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠ সিবিআই দফতরে হাজিরা দিয়েছেন। এই মামলায় আরও অনেক কিছু প্রকাশ পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। আবহাওয়া সংক্রান্ত কিছু খবর। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতা এবং আশেপাশের অঞ্চলে বৃষ্টি কমতে পারে। তবে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি হতে পারে। আজকের আপডেট এখানেই শেষ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।